শিবরাম কিশোর রচনা সম্ভার থেকে নেওয়া একটি লেখা, দাদু নাতির দৌড়, লেখক শিবরাম চক্রবর্তী, বইটির প্রকাশক রাজেন্দ্রনাথ দে। বইটির মূল্য 300 টাকা। মাঝরাতে টুসির দাদুর পেটের ব্যথাটা হঠাৎ খুব জোরে চগার দিয়ে উঠল। দু হাতে পেট আঁকড়ে হুমড়ি খেয়ে পড়লেন তিনি। তার মর্মান্তিক হাঁকডাক শুরু হলো, টুসি, টুসি। টুসি ঘুমোচ্ছিল পাশের বিছানাতেই, জেগে উঠেছি। কি দাদু, ডাকছো আমায়? এক্ষুনি যা একবার বামাপদ ডাক্তারের কাছে, ছুটে যাবি, বলবি যে মরতে বসেছে তো দাদামশাই। হ্যাঁ? টুসি ধড়মড়িয়ে উঠে বসে। উহ আহ, ওরে বাবা রে, গেলাম রে। দাদুর আর্তনাদ। অগত্যা বামাপদ বাবুকে কল দিতেই হয়। কিন্তু এই রাত্রিরে, এত রাত্রে? রাত বিরেতে টুসির স্বভাবতই একটু ইতস্তত করে। বেশি কি রাত হয়েছে শুনি? এই তো সবে দুটো। আর এমন কি দূরে? দেরি করিস নে, যা। আর্তনাদের ফাঁকে ফাঁকে উৎসাহবাণী বিতরণ করে ওর দাদু শার্ট গায়ে স্লিপার পায়ে তৈরি হয় টুসি। ছোট্ট মানিব্যাগটাও পড়ে যায় পকেট থেকে, যথাস্থানে তাকে আবার তুলে রাখে। ফাউন্টেন পেনটাও আঁটে বুকে। এত রাত্রিরে কে আর দেখছে তার কলম? তাহলে তবুও ছুটতে ছুটতে যাবি, দাঁড়াবি না কোথাও, যাবি আর আসবি। আমি খাবি খাচ্ছি, বুঝেছিস? তারপর মর্মতন্তু অব্যয় শব্দ অপপ্রয়োগের পালা শুরু হয় ওর দাদুর। মা গো, গেলুম গো, বাবা গো, উহ আহ ইস, উহ, কোথায় যাব রে? ছুটতে ছুটতে বেরিয়ে পড়ে টুসি। এক পলক দাঁড়ায় না আর। প্রথমে খানিকটা সে সবেগেই যায়, কিন্তু ক্রমশই ওর গতিবেগ মন্দীভূত হয়ে আসে। স্বভাবতই সে একটু মোটা, তাড়াহুড়োর পক্ষে খুব যে উপযোগী নয় অল্পক্ষণে সে তা বুঝতে পারে। তবে তার দাদুর যে এখন তখন, একথা ভাবতেই টুসির মন ভারী হয়ে আসে, ভারী পাকে তাড়িত করে দেয়। হাঁপাতে হাঁপাতে সে ছোটে। এমন সময় রাস্তার একটা প্রাণী, একটা কুকুর ঘেউ ঘেউ করে টুসির পেছনে এসে লাগলো। টুসি দৌড়ায়, আরও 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 জোরে, আরও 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 তীর বেগে সে ছুটতে শুরু করে। কুকুরও সশব্দে দৌড়ায় টুসির পেছন পেছনেই। হাঁপ ফেলবার ফাঁক নেই টুসির, প্রাণপণে সে দৌড়চ্ছে, ফিরে তাকাবার ফুরসত নেই তার। না ফিরলে সে উদ্ধত আওয়াজ শোনে, উদ্ধত নখ দন্ত নিজের মনশ্চক্ষেই দেখতে পায়। আরও আরও জোরে সে ছুটতে থাকে। ছুটতে ছুটতে তার মনে হয় দৌড়াচ্ছে সে এমন আর মন্দ কি? মোটা বলেই স্কুলের ছেলেরা দৌড়ের স্পোর্টসে নামাবার জন্য প্রায়ই তাকে উস্কায়, কিন্তু এরকম একটু কুকুরের পৃষ্ঠপোষকতা পেলে প্রথম পুরস্কার মেরে দিতে পারে সে এক ছুটেই। হ্যাঁ, কিন্তু দরকারের সময় কোথায় তখন কুকুর? এখন যখন তেমন তাড়া নেই, কুকুরের তাড়নায় ছুটতে হচ্ছে ওকে। ছুটবার মুখে টুসির সম্মুখে এসে পড়ে একটা পার্ক। লোহার সরু করুগেট শিকের রেলিং দিয়ে ঘেরা। পার্কের মধ্যে ঢুকে পড়ে হাঁপ ছাড়ে টুসি। কুকুরটা বাইরে দাঁড়িয়ে নীরবে তাকে নিরীক্ষণ করতে থাকে। বড় আর একটা উচ্চবাক্য করে না সে। কি হবে অকারণে ঘেউ ঘেউ করে গলা ফাটিয়ে? নিরাপদ বেষ্টনের মধ্যে শিকার এখন। পার্কের ওধারে একটা গ্যাসের বাতি খারাপ হয়ে দপদপ করছিল, প্রায় নিভবার মুখেই আর কি। বাতির অবস্থা দেখে দাদুর অবস্থার কথাও মনে পড়ে। তার জীবনের প্রদীপও এতক্ষণে হয়তো ওই বাতির ন্যায়। ব্যতিব্যস্ত হয়ে ওঠে টুসি। পার্কের ওধারের গেটটা পেরিয়ে বড় রাস্তা দিয়ে খানিকটা গেলেই বামাপদবাবুর বাড়ি। টুসি পার্কের অন্য ধারে যায়। গেটটা আবার কিছুটা দূরেই, অতটা দূরে যেতে অনেক দেরি হয়ে যাবে। সামনেই রেলিংয়ের একটা শিক বেয়ে ফাঁক করা দেখতে পায় সে। ছেলেপিলেদের যাতায়াতের সুবিধের জন্যই বিধাতার দয়ায় নিশ্চয়ই এই ফাঁকের সৃষ্টি। ফাঁকের নেপথ্য দিয়ে ফাঁকি দিয়ে গলে যাওয়ার সোজা রাস্তা নেয় সে। কিন্তু টুসির হিসেবে ভুল ছিল ঈষৎ মাত্র। ছেলের মধ্যে ধরলেও পিলের মধ্যে কিছুতেই ওকে ধরা যায় না, বরং একটা পিপের সঙ্গেই তার উপমা ঠিক মেলে। কাজে মধ্যপথেই সে আটকে যায়, ঠিক তার দেহের মধ্যপথে। এগোতেও পারে না, পিছিয়ে আসা অসম্ভব হয়। বহুক্ষণ রেলিংয়ের সঙ্গে ধস্তাধস্তি চলে। করুগেট, শিকের বাহু পাশ কিন্তু এক চুলও শিথিল হয় না। অবশেষে হতাশ হয়ে হাল ছেড়ে দেয় সে। কি মুশকিলে সে পড়লে বলো তো? কোথায় বিছানায় আরামে, না কোথায় রেলিংয়ের ব্যারামে? কান্না পেতে থাকে তার। কুকুরটাও এতক্ষণে গোটা পার্কটা ঘুরে ফিরে তার কাছাকাছি এসে পৌঁছেছিল। টুসির মুখের ওপর এসে লাফাতে ঝাঁপাতে শুরু করে এবার। অসহায় হয়ে হাত পা ছোড়া টুসি কী আর করবে? তাও একখানা হাত আধখানা পা, তার বেশি তো আর নয়। পালিয়েও যে বাঁচবার আর উপায় নেই তার। আগেই সে পথ বন্ধ করেছে। ওকে ছেড়ে ওর গোছা ধরে টানতে থাকে কুকুরটা। হ্যাঁ, মুক্তকচ্ছ করে দেবে নাকি? মতলব তো ভালো নয় ওর। দুহাতে প্রাণপণে কাপড় চেপে ধরে টুসি, গায়ের সমস্ত জোর দিয়ে এক কামড়ে কোঁচার খানিকটা ছেড়ে নিয়ে বিরক্ত হয়ে যায় কুকুরটা। হ্যাঁ, বিরক্ত তো হবেই। হুটোপুটো নেই, দৌড়ঝাঁপ নেই, এরকম ঠাঁই এক জায়গায় দাঁড়িয়ে রেলিংয়ের গায়ে লেগে থাকা খেলা ভালো লাগে না ওর।
কুকুরটা ওকে বর্জন করে গেলে কিছুটা স্বস্তি পায় সে। খানিকটা বাদে একটা লোক পাশ দিয়ে টুসির দিকে তাকিয়ে ডাক ছাড়ে, ও মশাই, মশাই গো। কে? লোকটা চমকে ওঠে। কি কি হয়েছে তোমার? টুসির কাছে এসে জিজ্ঞাসা করেছে। আমাকে এখান থেকে বের করে দিন না দাদা, ভারী মুশকিলে পড়েছি আমি। ওর অবস্থা দেখে হাসতে শুরু করে দেয় লোকটা। বাহ, বেড়ে তো, কার অঞ্চলে নিধি এখানে এসে আটকা পড়েছে চাঁদ, আছে নাকি কিছু ট্যাঁকে? টুসির পকেট হাতড়ে মানি ব্যাগটা সে হাতিয়ে নেয়। দাদুর দেয়া স্কুলের মাইনে আর বায়োস্কোপ দেখার পয়সা সবই যে রয়েছে ওই ব্যাগে। টুসির যথা সর্বস্ব সমস্ত বাগিয়ে নিয়ে লোকটা সত্যিই চলে যায়। বাহ, বেশ মজা তো। টুসি চেঁচাতে শুরু করে, pick pocket, pick pocket, pocket মার, পুলিশ পুলিশ, চোর ডাকাত খুনে পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পুলিশ, ও পুলিশ। লোকটা ফিরে আসে ফের। অমন করে চেঁচাচ্ছ কেন যদু? এই নিশুতি রাতে শুনবে কে? কে জেগে আছে সারা রাত তোমার জন্য হারানিধি? এই যে বাহ, ফাউন্টেন পেনটাও আছে দেখছি। দেখি, বাহ, বেশ পেনটি তো, পার্কার। কিছু মনে করো না লক্ষ্মী ভাইটি। অতঃপর কলমটিও হস্তগত করে ওর মাথায় আদর করে একটু হাত বুলিয়ে দিয়ে চলে যায় লোকটি। টুসি আর চেঁচায় না এবার। কতক্ষণ যে এভাবে কাটে জানে না সে। হঠাৎ ভারী একটা শোরগোল শুনতে পায় টুসি। চোর চোর, পাকড়ো পাকড়ো, উধার ভাগা। হ্যাঁ, সেই পকেট কাটা হতভাগাই ছুটতে ছুটতে এসে টুসির পাশের রেলিং টপকে পার্কের ওধারে গেট দিয়ে সে উধাও হয়। কয়েক মুহূর্ত পরেই এক পাহারাওয়ালা এসে টুসিকেই জাপটে ধরে। পাকড় গই এ ভাইয়া। নিজের উচ্চকণ্ঠ ছেড়ে দেয় সে এবার। ফুর্তি ওর দেখে কি। আরেকজন পাহারাওয়ালা এসে যোগ দেয় তার সঙ্গে। এই ভাড়া নিকলো জলদি। টুসিকে এক ঘুষি লাগায় সে। চোট্টা কাহাক্কা। টুসি ভেউ ভেউ করে কাঁদতে শুরু করে। আরে ये तो रोने लगी, बहुत बच्चा बा। बच्चा होई चाहे सच्चा होई, लेकिन एक ठो को तो थामने ले जाना, थाना में ले जाना पड़ी। অপর পাহারাওয়ালাটা বলে, এই চলে থানা মে, থানাতেই তো যেতে চাচ্ছি আমি। টুসি কাঁদতে কাঁদতে জানা, আমাকে নিয়ে যাও না থানায়, ধরে বেঁধে এখান থেকে বের করে নিয়ে যাও না। ভারী করুণ কণ্ঠ ওর, বেরোতেই তো চাচ্ছি আমি। যদি চুরির দায়ে পড়েও মুক্তির সম্ভাবনা আসন্ন হয়, এই লৌহ শৃঙ্খলের কবল থেকে অব্যাহতি পায়, টুসি তাতেও রাজি এখন, বেশ প্রসন্ন মনেই রাজি। দেহের সমস্ত বল দিয়ে পাহারাওয়ালার দ্বন্দ্বযুদ্ধ শুরু হয় তখন, কিন্তু দারুণ টানাটানিতেও বিন্দুমাত্রও টসকানো যায় না টুসিকে। এক চুলও এদিক ওদিক হয় না ওর। দুজনে থমকে গিয়ে হাঁপাতে থাকে, টুসিও।
বড়ি জোর সে সাঁটাল বা, ই তো ऐसा নিকলবে না। একজন দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, অন্যজনের কপালের ঘাম মোছে। লোহা তাড়না লাগি, মিস্ত্রি চাই ভাইয়া। অতঃপর দুজনের মধ্যে কী যেন পরামর্শ হয়। কানাকানি ফুরোলে দুজনেই ওরা মুখ বেজার করে, ছোড় দে ভাইয়া, ऐसन चोर से हम लोगों का काम नहीं, এই বলে স্থান ত্যাগ করল দুজনেই। চাণক্যের এই নীতিবাক্য মেনে নিয়ে সরে পড়ে তারা তৎক্ষণাৎ। চোর তো ছেড়েই গেছে, এখন পুলিশও ছেড়ে চলে গেল, তাহলে পরিত্রাণের ভরসা আর নেই। এতক্ষণে বুঝতে পারে টুসি, কুকুরে, পকেটমার, পাহারাওয়ালা একে একে সবাই ওকে ছেড়ে চলে যায়। সকলে পরিত্যক্ত হয়ে একা সে দাঁড়িয়ে থাকে নির্জন পার্কের একধারে, রেলিংয়ের সঙ্গে একাকার হয়ে একটা আলোর দিকে তাকিয়ে। বাতিটা দপ দপ করছে তখন থেকেই। তার দাদুও বোধ হয়। ভোর হয়ে আসে। দু একজন করে লোক এসে দেখা দেয় পার্কে। বৃদ্ধ ভদ্রলোক সব আসেন, খবরের কাগজ তাদের হাতে। টুসির এই তটস্থ অবস্থাতেই নিজের ঘাড়ের উপর মাথা রেখে অঘোরে ঘুমিয়ে পড়েছে তখন। একজন ভদ্রলোক ব্যাপারটা দেখতে যান। ইশারায় তিনি ডাকেন অপর সবাইকে। ফিস ফিস করে আলোচনা শুরু হয় তাদের। সেই ছেলেটিই না যার নিরুদ্দেশের খবর বেরিয়েছে আজকের কাগজে? তাই তো মনে হচ্ছে। এই তো লিখেছে, ছেলেটি শ্যামবর্ণ, দোহারা চেহারা। দোহারা বলিলে হয়তো সামান্যই বলা হয়, বরং বেশ হৃষ্টপুষ্টই বলিতে হইবে। যেমন হৃষ্ট তেমন পুষ্ট। অদ্য রাত্রি প্রায় 1.5 ঘটিকার সময় ডাক্তার ডাকিবার অজুহাতে বাড়ি হইতে বাহির হইয়া নিরুদ্দিষ্ট হইয়াছে। যদি কেহ উক্ত শ্রীমানকে দেখিতে পান, দয়া করিয়া শ্রীমানের খোঁজ দেন, তাহা হইলে চিরকৃতজ্ঞ থাকিব। কোনো রকমের ধরিয়া আনিতে পারিলে নগদ 500 টাকা পুরস্কার। আরে এই যে এখানেও আবার! টুসি ভাই, যেখানে থাক ফিরিয়া আইস, আর তোমাকে ডাক্তার ডাকিতে হইবে না। তোমার দাদু আর মৃত্যুশয্যায় নেই, এখন জীবন্ত শয্যায়। সুতরাং আর কোনো ভয় নেই ভাই। কত টাকা চাই তোমার লিখিও, লিখিলেই পাঠাইয়া দিব। আবার এই যে পুনশ্চ, প্রিয় টুসি, তুমি ফিরিয়া আসিলে ভারী খুশি হইব। এবার তোমার জন্মদিনে তোমাকে একটা সাইকেল কিনিয়া দিব। যেখানে যে অবস্থায় থাকো লিখিয়া জানাইও, মানি অর্ডার করিয়া টাকা পাঠাইব। ইতি তোমার দাদু। তাদের একজন খবর দিতে ছোটেন টুসির দাদুকে। বাকি সবাই টুসিকে ঘিরে আগলাতে থাকেন, কি জানি যদি পালিয়ে যায় হঠাৎ, জেগে উঠেই দৌড় মারে যদি। ওরা খুব সন্তর্পণে ওকে ঘিরে দাঁড়ান। ঘুণাক্ষরেও শব্দ হয় না, নিঃশ্বাস ফেলারও শব্দ নয়। একজন মন্তব্য করেছিলেন, ঘুমোবার কায়দাটা দেখুন, শোবার জায়গাটিও বেছে নিয়েছে বেশ, ফাঁকা মাঠে খোলা হাওয়ায় তোপা আরামে মজা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোড়ার ফুর্তিটা দেখুন একবার। অমনি আর সবাই তার মুখে চাপা দিয়েছে, চুপ চুপ করছেন কি, জেগে উঠবে যে, আরে জেগে উঠলে পালাতে কতক্ষণ? আমরা কি তখন ধরতে পারবো ওকে? দৌড়ে পারবো ওর সঙ্গে? ওর বাবার বাবাই পারেনি যেখানে।
ধরা শক্ত বলেই তো পুরস্কার দিয়েছে ধরবার জন্যে, কোনো রকমে একবার ধরতে পারিলেই দেখছেন না। টুসির দাদু এসে পড়েন ট্যাক্সিতে। নাতিকে দেখে তার আপাদমস্তক জ্বলে ওঠে, বলে, আমি এধারে মরছি কলিকের জ্বালায়, আর উনি কিনা এখানে এসে মজা করে আয়েস করে ঘুমাচ্ছেন। এক থাপ্পড় কষিয়ে দেন তিনি টুসির গালে। আহ, মারবেন না, মারবেন না! সবাই একে একে হাঁ হাঁ করে ওঠেন। না মারবো না, মারবো না বই কি মশাই, সেই 1:30টার সময় বেরিয়েছে ডাক্তার ডাকতে। 1:30 গেল, দুটো গেল, 2:30 গেল, 3টেও যায় যায়, পাত্তা নেই বাবুর। কলিক উঠে গেল আমার মাথায়, জানেন মশাই, 50 টাকা ট্যাক্সি ভাড়া বাবদ গেছে কাল এক রাত্রে আমার। কলিক পেটে নিয়ে সেই রাত্রে দৌড় কি দৌড়, এ থানা ও থানা সে থানা, কোনো থানাতেই নেই উনি। এ হাসপাতাল ও হাসপাতাল, কোথাও নেই। হতাহত হয়ে হাত পা কেটে পড়ে থাকলে তো বাঁচতুম, কিন্তু তাও নেই। কি বিপদ ভাবুন তো, কি করি? গেলুম তখন খবর কাগজ অফিসে সেই রাত্রে। রাত আর কোথায় তখন, ভোর 4টে। নাইট এডিটারের হাতে পায়ে ধরে মেশিন থামিয়ে স্টপ প্রেস করে এক মুঠো টাকা গচ্ছা দিয়ে তবে এই বিজ্ঞাপনটা ছাপিয়ে বের করতে পেরেছি, জানেন মশাই। একখানা আনন্দবাজার পকেটের ভেতর থেকে টানাটানি করে বের করেন তিনি। তবে এই বিজ্ঞাপন বেরোয় আজকের কাগজে, আর আপনি বলছেন কি না মারবেন না? তিনি আরও বেশি অগ্নিশর্মা হন। মারব না তবে কি আদর করবো নাকি ওই বাঁদরটাকে? চড়চাপটেই চটকা ভেঙে গেল টুসির। কিন্তু সবই ওর কেমন যেন গোলমাল ঠেকছিল, মাথায় ঢুকছিল না কিছুই। কিন্তু এখন চোখের সামনে স্বয়ং শ্রী দাদু এবং তার 82 শিক্ষার একত্র যোগাযোগ দেখে তার ফলাফল অচিরেই কদ্দূর মারাত্মক হতে পারে বুঝতে বিলম্ব হলো না টুসির। এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে এসে যায় সে লৌহ বেষ্টনীর আলিঙ্গন পাশ থেকে মুক্ত হবার অন্তিম প্রয়াসে। আশ্চর্য, শিকের বাকল থেকে সে খুলে আসে আপনা থেকেই অনায়াসেই, চেষ্টা না করতে একেবারে সুড়ুত করে চলে আসে। এক রাত্রেই চুপসে আধখানা হয়ে গেছিল বেচারা, কাজেই আলগা হয়ে বেরিয়ে আসতে দেরি আর হয় না তার। আর দাদুর ঘুষি টুসির কাছাকাছি পৌঁছাবার আগেই সে সরেছে, সরেছে উদ্দাম গতিতে। চোখের পলক পড়তে না পড়তেই টুসি পার্কের অন্য পারে। রেলিং টপকাবার আমন্ত্রণ অগ্রাহ্য করে সন্নিহিত আরেকটা শিকের উন্মুক্ত আহ্বান উপেক্ষা করে, এমনকি আরেকটা ছেলেপিলের যাতায়াতের ফাঁকের প্রলোভন সম্বরণ করেই টুসি এবার সদর গেট দিয়েই বেরিয়ে গেছে সটান। বেরিয়েই ছুট কি ছুট, ডাইনে না বাঁয়ে, সোজা বামপদ বাবুর বাড়ির দিকে। ওর দাদু এদিকে গজগজ করতে থাকেন, বাবু এখনও বাড়ি গেলেন তো গেলেন, না হলে তো ওরই একদিন কি আমার একদিন। একজন এগিয়ে গিয়ে বলেন সাহস করে, আপনার নাতি যে আবার নিরুদ্দেশ হয়ে গেল মশাই। উনি গর্জন করে, নিরুদ্দেশ হয়ে গেলে তো বেঁচে গেল এই যাত্রায়, নইলে কি আর আস্ত থাকবে ও? দেখছেন তো সেই চড়খানা, সেই নাতি বৃহৎ চড়, তারপরেও কি কোনো নাতির উদ্দেশ্য পাওয়া যেত এতক্ষণ? গুম হয়ে ট্যাক্সিতে বসেন তিনি। কিন্তু ও মশাই, পুরস্কার, আমাদের পুরস্কার! দু চারজন দৌড়ায় ওর পেছনে পেছনে। ছাড়বার মুখে ট্যাক্সিটা ভর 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 করে ভরাট গলায় এক আওয়াজ ছাড়ে, আর সেই সাথে একরাশ ধোঁয়া ছেড়ে দেয় ওদের মুখে।